International league I L T twenty অবিকৃত থেকেও শেষ মুহূর্তে দল পেয়েছেন বাংলাদেশের sakib al Hasan ও তাসকিন আহমেদ। আইএল টি টোয়েন্টি নিলামের আগেই সরাসরি চুক্তিতে দল পেয়েছিলেন মুস্তাফিজুর রহমান। এবার আরও দুই বাংলাদেশি ক্রিকেটার দল পেলেন অলরাউন্ডার sakib al Hasan ও পেসার তাসকিন আহমেদ। সাকিবকে নিয়েছে মুকেশ আম্বানির দল এমআই এমিরেটস চল্লিশ হাজার মার্কিন ডলারে, যা বাংলাদেশি টাকায় প্রায় আটচল্লিশ লাখ টাকা। অন্যদিকে সাকিবের দ্বিগুণ পরিমাণ অর্থ দিয়ে তাসকিনকে নিয়েছে শারজা ওয়ারিয়র্স, আশি হাজার মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় প্রায় ছিয়ানব্বই লাখ টাকা। আইএল টি টোয়েন্টিতে এবার প্রথমবারের মতো দল পেয়েছেন সাকিব ও তাসকিন। বিশ্বজুড়ে প্রায় সব টি টোয়েন্টি লিগে খেললেও সাকিবের আইএল টি টোয়েন্টিতে খেলা হয়নি। তবে সংযুক্ত আরব আমিরাতের এই লিগে বর্তমান চ্যাম্পিয়ন দুবাই ক্যাপিটালসের হয়ে গত জুলাইয়ের গ্লোবাল সুপার লিগে জিএসএল খেলেছেন তিনি। এমিরেটস স্কোয়াডে সাকিবের সঙ্গে আছেন দারুণ কিছু খেলোয়াড়। তাদের মধ্যে Jonny Bairstow, Chris Woakes, Kamindu Mendis, Andre Fletcher, Usman Khan, Fazalhaq Farooqi, Allah Ghazanfar, Romario Shepherd, Mohammad Wasim. বিবেচনায় বলা যায় বেশ শক্তিশালী দল পেয়েছেন সাকিব।